ডুয়ার্সের লাটাগুড়িতে ডুয়ার্স টি কনক্লেভ 2024 হয়ে গেল। জলপাইগুড়ি জেলা ক্ষুদ্র চা চাষি সমিতির পক্ষ থেকে এই কনক্লেভের আয়োজন করা হয়েছিল। বিভিন্ন জায়গা থেকে প্রায় শতাধিক চা চাষি এই কনক্লেভে উপস্থিত ছিলেন। জলপাইগুড়ি জেলা ক্ষুদ্র চা চাষি সমিতির দাবি, সারা ভারতবর্ষের চায়ের উৎপাদনের মোট 33% উৎপাদন আসে পশ্চিমবঙ্গ থেকে। আবার তার মধ্যে ডুয়ার্স বা জলপাইগুড়ি দেয় 15%। কিন্তু তা সত্ত্বেও ডুয়ার্সের ক্ষুদ্র চা চাষিদের কোনো ব্র্যান্ড ভ্যালু নেই। এছাড়াও ডুয়ার্সের চা চাষের এবছর 150 বছর পূর্তি চলছে। উল্লেখ্য, 1874 সালে গাজলডোবায় প্রথম বাণিজ্যিকভাবে চা গাছ লাগানো হয়। সেই সময় থেকেই চলছে চা চাষ। তাই চা চাষের 150তম বর্ষপূর্তি পালন এবং একই সাথে ডুয়ার্সের চায়ের ব্র্যান্ডিংয়ের দাবি জানাতে এই কনক্লেভের আয়োজন করা হয়েছে। এ বিষয়ে জলপাইগুড়ি জেলা ক্ষুদ্র চা চাষি সমিতির সম্পাদক বিজয় গোপাল চক্রবর্তী বলেন, মূলত ডুয়ার্সের চা চাষের 150তম বর্ষপূর্তিতে চায়ের ব্র্যান্ডিংয়ের দাবিতেই এই কনক্লেভের আয়োজন করা হয়েছে। ডুয়ার্সের চা চাষের প্রতিবন্ধকতা নিয়েও আলোচনা হয়েছে। ভারতের চায়ের প্রায় 35% আসে ডুয়ার্স থেকে, অথচ সেই ডুয়ার্সের চায়ের ব্র্যান্ডিং নেই। এদিকে 30শে নভেম্বর থেকে চা পাতা তোলা বন্ধ বলে নির্দেশিকা দিয়েছে ইন্ডিয়ান টি বোর্ড। এ বিষয়ে তিনি বলেন, ইন্ডিয়ান টি বোর্ডের ঠান্ডা ঘরে বসে একপেশে সিদ্ধান্তের জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে ডুয়ার্সের চা চাষিরা। আমরা শেষ দিনও আবেদন জানিয়েছিলাম যাতে চা পাতা তোলার সময়সীমা বাড়ানো হয়, তবে তারা তা মানতে চাননি। এদিকে ইন্ডিয়ান টি বোর্ডের উত্তরবঙ্গের ডেপুটি ডিরেক্টর সুবীর হাজরা বলেন, ডুয়ার্সের চা যাতে ব্র্যান্ডিং পায় এবং বিশ্ববাজারে স্থান পায় সে বিষয়ে আমরা চেষ্টা করব। এদিন ডুয়ার্সের লাটাগুড়ির একটি বেসরকারি রিসর্ট হওয়া এই কনক্লেভে উপস্থিত ছিলেন ইন্ডিয়ান টি বোর্ডের উত্তরবঙ্গের ডেপুটি ডিরেক্টর বিজয় হাজরা, জেলা শাসক শামা পারভিন, জেলা পুলিশ সুপার খন্ড বাহালে উমেশ গণপত সহ অনেকে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
চেষ্টা করছি ব্র্যান্ডিংটা দিয়ে মেইন উদ্দেশ্য, ব্র্যান্ডিংটা কিভাবে করা যায়, জিআই ট্যাগ করা যায় কিনা, সব নিয়ে চিন্তা ভাবনা।
বলছি, ইন্ডিয়ান টি বোর্ড এবার চা পাতা তোলার একটা সময়সীমা ধার্য করে।
টি বোর্ডের এই যে একপেশে বা অবৈজ্ঞানিক যে একটা অর্ডার বা আদেশনামা, এটা আমাদের ডুয়ার্সের চায়ের এবার প্রচুর ক্ষতি করলো, বিশেষ করে ক্ষুদ্র চা বাগানদের। কারণ আগামী 4 মাস আমাদের বিনা আয়ে আমাদের বাগান চালাতে হবে। আমরা অলরেডি ট্রেড ইউনিয়ন লিডারদের বলে দিয়েছি যে আমরা ফেব্রুয়ারি মাসে কোনো কাজ দিতে পারবো না, আমাদের পক্ষে দেওয়া সম্ভব না। এবং এটা হওয়ার ফলে কি হলো, এটা হওয়ার ফলে সবচেয়ে যেটা ক্ষতি হলো যে একটা অরাজকতা সৃষ্টি হতে পারে ভবিষ্যতে। কেননা যখন ওয়ার্কারদের কাজ থাকবে না তখন কি হবে, আমরা কোথা থেকে কাজ দেবো? এবং আমরা চাই না যে এই ধরনের কোনো আরও বন্ধ থাকুক। আমাদের দাবি 2025-এ কোনো বন্ধ হবে না, যতদিন পাতা থাকবে ততদিন উৎপাদন চলবে। এই ধরনের একপেশে এবং অবৈজ্ঞানিক মানে আদেশনামার ফলে আজকে ডুয়ার্স চা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো। কারণ এবছর সবচেয়ে বেশি ডুয়ার্স চায়ের উৎপাদন কম, 22% এখন।
দাদা, এই নিয়ে কি আপনারা
দিয়েছি, প্রচুর এ করেছি, কোনো লাভ হলো না। আজকে শেষ দিন, আজকেও গুয়াহাটিতে কেন্দ্রীয় মন্ত্রীর মিটিং ছিল, পীযূষ গোয়েলজি, সেখানেও এটা উঠানো হয়েছিল, উনিও কোনো আশ্বাস দেননি। আমরা আশাহত এবং আমরা খুবই কষ্টের মধ্যে থাকবো, এটা বলতে পারি যে ঠান্ডা ঘরে বসে আধিকারিকরা যে আইন বা যে আদেশনামা জারি করছে, এটা আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং তীব্র প্রতিবাদ জানাই।
আপনার কি মনে হয় ডুয়ার্স তথা জেলায় কি এর একটা আর্থিক বড় প্রভাব পড়বে বলে মনে হয়?
অবশ্যই প্রভাব পড়বে। আপনি দেখুন কিভাবে, এটা আমার বলা উচিত না, কিন্তু আমার যা অ্যাজাম্পশন, আমার ব্যক্তিগত, ডুয়ার্স চায়ের আর বড় চা বাগান অনেকগুলো বন্ধ হয়ে যেতে পারে। ছোট বাগান তো আমরা পারবোই না কাজ দিতে, অলরেডি বলে দিয়েছি। বড় চা বাগানের পক্ষ কিন্তু এটা বড় ক্ষতির দিক কিন্তু হতে পারে। এই ডিসেম্বরের 6 তারিখ থেকে আবার শুরু করছি। এরপর আমরা হিন্দুস্তান লিভার, টাটা কনজিউমার, এদের সাথে যৌথভাবে আমরা একদম গ্রামে গঞ্জে গিয়ে তৃণমূল স্তরে পেনিট্রেট করবো, যাতে আজকে এখানে ডুয়ার্স চায়ের 150 বছর উপলক্ষে আজকে আমরা একটা কনক্লেভ করছি। এই কনক্লেভের মুখ্য উদ্দেশ্য হচ্ছে ডুয়ার্স চায়ের যে প্রতিবন্ধকতা চ্যালেঞ্জেস যেগুলো, সেগুলো কিভাবে আমরা নিরসন করতে পারবো, আর সেকেন্ডলি ডুয়ার্স ব্র্যান্ডটাকে আমরা কিভাবে সারা পৃথিবীতে আমরা একটা ফুটপ্রিন্ট রাখতে পারবো, সেই জন্যই আজকে আমাদের এই একটা টেকনিক্যাল সেশন, একটা বিজনেস সেশন। এবং সবচেয়ে বড় কথা যে ডুয়ার্স সারা ভারতবর্ষের 35% চা উৎপাদন করে, কিন্তু তার কোনো ব্র্যান্ড নেই, সে আসামের ফিলার হিসাবে বিক্রি হচ্ছে। ডুয়ার্সের প্রচুর বাগান আছে, আসামের বড় বড় ভালো বাগানের চেয়েও ভালো প্রোডাকশন করে, কিন্তু সেই যে স্টিগমাটা আছে তার জন্য কিছু হচ্ছে না। সেজন্য আজকে আমাদের এই প্রয়াস, 150 বছরে আমরা আমাদের উত্তরবঙ্গবাসীকে ডুয়ার্স ব্র্যান্ড হিসেবে উপহার দিতে চাই এবং আশা করছি এখান থেকে যে রেকমেন্ডেশনগুলো আসবে সেগুলো দিয়ে আমরা একটা শ্বেতপত্র তৈরি করে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে পাঠাবো, রেকমেন্ডেশনগুলো যাতে ইমপ্লিমেন্টেশন হয়।
জেলা শাসক।